প্রিয় ভাইরা আমার, এবার দ্বিতীয় শর্তের দিকে যাই। দ্বিতীয় শর্ত হচ্ছে যে ইবাদত করতে হলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা বা পদ্ধতি মোতাবেক করতে হবে, যেটাকে বলা হয় মুতাবাআতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূলের পথ এবং পদ্ধতিকে অনুসরণ করে তিনি যেভাবে, যখন, যেই পরিমাণে, যেই সিস্টেমে করতে বলেছেন, সেই ইবাদতটা সেই পদ্ধতি অনুসারে, সেই সময়ে, সেই পরিমাণে, সেই সিস্টেমেই করতে হবে। পদ্ধতিগত পরিবর্তন করা যাবে না, সংখ্যা বা পরিমাণে কম বেশি করা যাবে না, সময়ের মধ্যে পরিবর্তন ঘটানো যাবে না, সিস্টেম চেঞ্জ করা যাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে যেটা করতে বলে সেভাবেই সেটা করতে হবে, সেভাবেই সেটা করতে হবে। এর ব্যতিক্রম হলেই যতই আপনি একনিষ্ঠভাবে খালেস অন্তরে ইবাদতটা করেন না কেন, ওই ইবাদত আল্লাহ তাআলা কবুল করবেন না, সেটা প্রত্যাখ্যাত হবে। সহিহ বুখারীর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। মা জননী আয়েশা থেকে বর্ণিত, তিনি বলছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এমন কোন নতুন ইবাদত আবিষ্কার করলো যে ব্যাপারে আমার পক্ষ থেকে কোনো নির্দেশনা নাই, সেটা প্রত্যাখ্যাত। মানে একজন মানুষ নতুন একটা ইবাদত চালু করলো, যে ইবাদত না কোরআনে আছে না হাদিসে আছে, সে একটা নতুন পদ্ধতি চালু করলো, সেই ইবাদত আল্লাহর কাছে গৃহীত হবে? একজন মানুষ বলল যে ঠিক আছে, না ভালো জিনিস, তো এক কাজ করি, এখন থেকে আমরা ছয় ওয়াক্ত নামাজ পড়বো, ছয় ওয়াক্ত নামাজ পড়বো। সে সকাল দশটার সময় আর একটা নতুন নামাজ চালু করলো, ফরজ নামাজ হিসেবে চালু করলো, শেষে আজান দেবে এবং লোকজন নামাজ না আসবে। তখন যদি তাকে বলা হয় যে তুমি এটা কি করলা, কেন কি করলাম, নামাজ চালু করেছি, নামাজ তো ভালো জিনিস,
অতিরিক্ত নেকি দেবো।
নামাজ পড়লে নেকি আছে, আমি বেশি নামাজ পড়বো, সমস্যা কোথায়?
আপনার রসুলদের নবী
তাহলে এ ব্যাপারে কি বলা যাবে? এবার ওই নামাজটা গ্রহণযোগ্য হবে? সে তো খারাপ কাজ করে নাই, করছে, সে তো ভালো কাজই, দেখতে তো বাধ্যতা নামাজ কি নামাজ যেহেতু সংযোজন করে নতুন একটা নামাজ চালু করে হবে কি হবে গ্রহণযোগ্য হবে, সেটা প্রত্যাখ্যাত হবে।
সংযোজন।
এখন একজন মানুষ খুব চালাক, সে বলছে যে হাদিসে তো বলা হয়েছে যে নতুন কোন নতুন কোন ইবাদত চালু করবে, ভাই এই ইবাদত আমি চালু করি না, আমাদের পূর্বপুরুষ কে চালু করছে আমরা তো জানি না, আমি তো চালু করি না, আজকে আমি সেটা কোথায়? তার জন্য রাসূল করিম
আমরুনা
রাদ্দুন। সহিহ বুখারী হাদিস, যে ব্যক্তি এমন কোন আমল করলো যেটা এই দ্বীনের অন্তর্ভুক্ত নয়, যে ব্যাপারে আমার কোনো নির্দেশনা নাই, সেটা প্রত্যাখ্যাত হবে। অতএব কি দাঁড়ালো, যে আবিষ্কার করলো তার ইবাদত যেভাবে প্রত্যাখ্যাত হবে, যে আবিষ্কার করেনি অন্যের আবিষ্কৃত ইবাদত সে বাস্তবায়ন করতেছে, নিজে আমল করতেছে, সেটাও প্রত্যাখ্যাত হবে। প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বারবার আমাদেরকে আদেশ করেন নাই যে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেন অনুসরণ করি। আল্লাহ তাআলা বলেন নাই, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল তোমাদের কাছে যা নিয়ে এসেছে সেটা তোমরা গ্রহণ করো, আর যে বিষয়ে তিনি নিষেধ করেছেন সেটা তোমরা বর্জন করো, সেটা প্রত্যাখ্যান করো। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে যা নিয়ে এসেছেন সেটা আমাদের জন্য গ্রহণ করা আবশ্যক কিনা?
অবশ্যই।
এবং তিনি যেটা নিষেধ করেছেন সেটা আমাদেরকে অবশ্যই বর্জন করতে হবে।
বর্জন করতে হবে।
প্রিয় ভাইরা আমার, তাহলে আল্লাহ নবীর আদেশের বাইরে গিয়ে কেউ যদি ইবাদত করে, কোনো নতুন পদ্ধতি আবিষ্কার করে, তাহলে সে ইবাদতটা কি আল্লাহ তাআলা কবুল করবেন?
না,
করবেন না। অথচ সে কাজটা কিন্তু অনেক আন্তরিকতার সাথে করছে, খুবই ভালোবেসে করছে, আল্লাহকে রাজি খুশি করার জন্য করতেছে, তার আন্তরিকতার কোনো অভাব নাই। কিন্তু সমস্যাটা হলো সে ইবাদতটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী হয় নাই, তাহলে সেই ইবাদত আল্লাহর কাছে কবুল হওয়ার কোনো সম্ভাবনা নাই।
নেই।
প্রিয় ভাইরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন মিন বা'দি ওয়া আদ্দু আলাইহা বিন নাওয়াজিজ, যে তোমরা আমার সুন্নতকে এবং আমার পরে যে খোলাফায়ে রাশিদিন হেদায়েত প্রাপ্ত সুপথ খলিফা আসবেন তাদেরকে তোমরা অনুসরণ করো, তাদের সুন্নতকে তোমরা অনুসরণ করো, এবং আমার পরে যে সকল প্রাপ্ত বা সুপথ প্রাপ্ত খলিফাগণ আসবেন সুন্নতকে তোমরা অনুসরণ করো। ও আব্দু আলাইহা বিন নাওয়াজিজ, তিনি বলেন নাই যে শুধু অনুসরণ করো এটুকু বলে ক্ষান্ত হন নাই, তিনি বলেছেন যে তোমরা তোমাদের মাড়ির দাঁত দিয়ে শক্তভাবে ধরো, সামনের দাঁত দিয়ে ধরলে ছুটে যেতে পারে, কিন্তু ভিতরের চাবলের দাঁতটা শক্তিশালী, ওইটা দিয়ে ধরলে ছুটার সম্ভাবনা কম।
কম।
অতএব তোমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলছেন যে তোমরা তাদের সুন্নতকে ধরবে কিভাবে? চাবলের দাঁত দিয়ে। চাবল বুঝেন, আমাদের মাড়ির দাঁত দিয়ে শক্তভাবে ধরো। প্রিয় ভাইরা আমার, তাহলে একদিকে তিনি সতর্ক করলেন যে আমার যে ইবাদতের ব্যাপারে আমার নির্দেশনা নাই, আমার আদেশ নাই, আমার পক্ষ থেকে কোনো অনুমোদন নাই, সেটা যেমন প্রত্যাখ্যাত হবে, আবার তিনি আরেকদিকে আদেশ করলেন যে আমার সুন্নাতকে এবং খোলাফায়ে রাশিদিনের সুন্নাতকে তোমরা শক্তভাবে ধারণ করো।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় সকল বক্তৃতার শুরুতেই এই কথাটা বলতেন, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বোত্তম কথা হচ্ছে আল্লাহর কিতাব এবং সর্বশ্রেষ্ঠ হেদায়েত বা গাইডেন্স, দিক নির্দেশনা হচ্ছে আমার গাইডেন্স বা আমার দিক নির্দেশনা। ওয়া ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর, তোমরা দ্বীনের মধ্যে নিত্য নতুন আবিষ্কার থেকে দূরে থাকবে। ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআহ, কেননা দ্বীনের মধ্যে নব আবিষ্কৃত প্রত্যেকটি জিনিস হচ্ছে বিদআত। ওয়া কুল্লা বিদআতিন দালালাহ, আর প্রত্যেকটি বিদআত হচ্ছে গুমরাহি বা ভ্রষ্টতা। ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার, আর প্রত্যেকটা ভ্রষ্টতা বা গুমরাহির পরিণতি কি? জাহান্নাম, জাহান্নামের আগুন। তাহলে ইবাদত তো করলাম, ইবাদত তো করব, কিন্তু ইবাদত করার আগে আমাকে আপনাকে যাচাই করে নিতে হবে আবশ্যিকভাবে যে সে ইবাদতটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুযায়ী হচ্ছে কিনা। সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে ইবাদত তাওহীদের পরে সালাত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সালাতটা ঠিক সেইভাবে আদায় করো যেভাবে তোমরা আমাকে আদায় করতে দেখেছো। হজের সময় এই কথাই বললেন, খুযু আন্নি মানাসিকাকুম, আমার কাছ থেকে তোমরা হজের নিয়মগুলো শিখে নাও। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা দেখেছি, তাকে নামাজ পড়তে দেখেছি? কেউ দেখেছি আমরা? না, সম্ভব না, তিনি তো দুনিয়া থেকে চলে গেছেন। কিন্তু তার পদ্ধতিগুলো, তার হাদিসগুলো, তার মুখনিসৃত প্রত্যেকটি শব্দ হাদিসের গ্রন্থে সংরক্ষিত আছে না নাই?
আছে।
যখন আমরা সহিহ বুখারী খুলবো, সহিহ মুসলিম খুলবো, হাদিসের কিতাবগুলো যখন আমরা খুলবো, আমরা প্রতিটি পৃষ্ঠাতে পাবো ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল এই কথা বলেছেন। মানে রাসূল করিম সাল্লামের কথাগুলো সন্নিবেশিত রয়েছে কিতাবের মধ্যে, কিতাবের পৃষ্ঠায় পৃষ্ঠায়। যখন আমরা সেগুলো পড়ব তখন যেন আমরা রাসূলকে দেখতে পাচ্ছি তিনি বলছেন, সুবহানাল্লাহ। সাহাবীদের ঘটনাগুলো যখন আমরা পড়ব, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা কিভাবে শিক্ষা দিয়েছেন, তখন আমরা যেন সরাসরি রাসূলের সেই দৃশ্যগুলো যেন আমরা দেখতে পাবো। তাহলে হাদিস মানে হাদিসের অনুসরণে যখন আপনি ইবাদত করবেন তখনই আপনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করলেন। প্রিয় ভাইরা আমার, লাস্টে তিনটি কথা বলে শেষ করতে চাই। এক নম্বর কথা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, এটা তো আমরা ঘোষণা দিই, তাই না? কালিমাতুশ শাহাদা কি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। আমি এই কথা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। তো এই যে প্রথম স্বীকৃতি, আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নাই, এই কথাটাই মূলত ইখলাসের দলিল, যে আমি এ কথার সাক্ষ্য প্রদান করলাম যে ইবাদত পাওয়ার হকদার শুধুমাত্র আল্লাহ, কেবলমাত্র আল্লাহ, তিনি ছাড়া আর কেউ ইবাদত পাওয়ার হকদার
নাই।
হকদার নাই। তার মানে আমি যতটুকু ইবাদত করব শুধু তার জন্যই করব। এটাই হচ্ছে ইখলাস, ইখলাসের দলিল। আর দ্বিতীয় অংশে বলা হয়েছে মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি রাসূল। এই কথার স্বীকৃতি প্রদানের অর্থ কি? যে আমি স্বীকার করে নিলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে প্রেরিত দূত, তার মানে তিনি যেভাবে আমাদেরকে ইবাদত করতে বলেছে সেভাবে ইবাদত করব, এর বাইরে আমরা যাব না। এই কথা স্বীকৃতি দেওয়ার মানেটাই এটাই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এই দুইটি কালিমার মধ্যেই ইবাদত কবুলের শর্ত সন্নিহিত রয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে শর্ত রয়েছে ইখলাস তথা একমাত্র আল্লাহর ইবাদত করার স্বীকৃতি, এবং মুহাম্মদ রাসূলুল্লাহর মধ্যে রয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুযায়ী ইবাদত করার স্বীকৃতি। এটা হচ্ছে এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে, কেউ যদি আল্লাহ ছাড়া গায়রুল্লাহর উদ্দেশ্যে ইবাদত করে বা দুনিয়ার স্বার্থ আদায়ের জন্য ইবাদত করে, অথবা অথবা অন্য কোনো উদ্দেশ্যে ইবাদত করে, সেটাকে আমরা জেনেছি সেটা কি বলা হয়? শিরক বলা হয়। কেউ যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার বাইরে গিয়ে নতুন পদ্ধতিতে ইবাদত করে, সেটাকে কি বলা হয়? সেটাকে কি বলা হয়? বিদআত বলা হয়। তাহলে একজন মানুষ ইবাদত করলো, তার মধ্যে যদি প্রথম শর্ত অনুপস্থিত থাকে সেটা হচ্ছে শিরক, আর দ্বিতীয় শর্ত অনুপস্থিত থাকলে সেটার নাম হচ্ছে বিদআত। প্রিয় বন্ধুগণ, সর্বশেষ যে পয়েন্ট সেটি হচ্ছে যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন আমরা যেন আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করি। তো এই ইবাদতটা কেমন হওয়া উচিত আল্লাহ তাআলা সেটাই বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা জীবন ও মৃত্যুকে সৃষ্টি করেছেন এটা পরীক্ষা করার জন্য, যাচাই করার জন্য যে তোমাদের মধ্যে কার আমল সবচেয়ে সুন্দর, কার আমল সবচেয়ে সুন্দর। প্রিয় ভাইরা আমার, ফুজাইল ইবনে ইয়াদ রাহিমাহুল্লাহ এই আয়াতের ব্যাখ্যা বলেন, আহসানু আমালা আখলাসুহু ওয়া আসওয়াবুহু, সর্বোত্তম আমল কার কত সুন্দর। এই সুন্দর আমল বোঝায় দুইটি শর্ত সাথে। এক নম্বর হচ্ছে যতটা ইবাদতটা হবে খুলুসিয়াতপূর্ণ, একনিষ্ঠভাবে আল্লাহর জন্য যখন সেটা হবে। আরেকটি হচ্ছে যখন সেটা হবে সঠিক পন্থায়, অর্থাৎ সঠিক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ অনুযায়ী। তাহলে সর্বোত্তম আমল হওয়ার দুটি শর্ত, সেটা হতে হবে প্রিয় বন্ধুগণ ফুজাইল ইবনে ইয়াজের ব্যাখ্যা অনুযায়ী সেটা হবে খুলুসিয়াতপূর্ণ, আল্লাহকে রাজি খুশি করার জন্য। আর দুই নম্বর হচ্ছে সেটা হবে সঠিক পন্থা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকা অনুযায়ী, পদ্ধতি অনুযায়ী। তাহলে একটা মানুষ ইবাদত করতেছে, যার ইবাদতে কোনো না কোরআনের দলিল আছে না হাদিসের দলিল আছে, যদি জিজ্ঞাসা করি যে আপনি আপনারা যে ইবাদতটা করতেছেন, এই যে ধরেন একটা উদাহরণের মিলাদ হিসেবে মিলাদটা মিলাদ করতেছেন, চল্লিশা করতেছেন, এই যে কুলখানি করতেছেন, কবরে যে কোরআন পড়তেছেন, সবিনা খানি করতেছেন, এগুলোর পিছনে দলিল কি? ঈদে মিলাদুন্নবী পালন করতেছেন, এর পিছনে দলিল কি? তাদের জবাব কি জানেন? তাদের জবাব হলো এগুলা খারাপ কাজ কি, এগুলো তো ভালো কাজই। মিলাদের মধ্যে কি কেউ নাচতেছে গাইতেছে? মিলাদের মধ্যে কি নাচ গান হইতেছে?
বাপ দাদা করে আসছে।
হ্যাঁ, এটা তো ভালো জিনিস, এটা ভালো জিনিস, আল্লাহ নবীর প্রশংসা হচ্ছে, রাসূলের নবীর দুরূদ পেশ করা হচ্ছে, এটা খারাপ কি আছে? তাহলে ভাইরা আমার কি বোঝা গেল যে ইবাদতটা আপনার দৃষ্টিতে সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে, কিন্তু সেই ইবাদতটা আপনার খুলুসিয়তের অভাব নাই, আপনি খুব আন্তরিকভাবেই করতেছেন, রাসূল আল্লাহকে ভালোবেসে রাসূলকে ভালোবেসেই করতেছেন, কিন্তু রাসূলের পদ্ধতি অনুযায়ী সেটা হয়েছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কি মিলাদ করেছেন? সাহাবীরা করেছেন? আবু বকর, ওমর, ওসমান, আলী তাদের থেকে বেশি ভালোবাসেন? কোন তাবি করেছে? কিংবা আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, আহমদ বিন হাম্বল কেউ করেছেন? কেউ করেননি। তাহলে আপনার দৃষ্টিতে সেটা ভালো হতে পারে, কিন্তু সেটা আল্লাহর দৃষ্টিতে তখনই ভালো হবে যখন সেটা আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে করা হবে এবং রাসূলের তরিকা অনুযায়ী করা হবে। এর বাইরে গিয়ে যতই দেখিতে সুন্দর হোক, হ্যাঁ, ভিতরটা হচ্ছে কি মাকাল ফল দেখিতে সুন্দর, ভিতরটা খুবই নিকৃষ্ট কালো। তাহলে এই রাসূলের তরিকার বাইরে ইবাদত করতে গেলে এটা হচ্ছে মাকাল ফলের মতো, খুব সুন্দর দেখতে খুব ভালো লাগবে, খাইতেও ভালো লাগবে, কিন্তু ভিতরটা নিকৃষ্ট, নিকষ, কালো, অন্ধকার, গাঢ় অন্ধকার। চকচক করলে সোনা হয় না। সোনা হইতে হলে তাকে যাচাই বাছাই করে, যা সোনারের দোকানে গিয়ে তাকে কোষ্ঠী পাথর দিয়ে যাচাই বাছাই করতে হবে, তবেই সেটা সোনা বলে গণ্য হবে। চকচক করলে সোনা হয় না। তাহলে ইবাদত ইবাদত করলেই সেটা ইবাদত বলে গণ্য হবে না যতক্ষণ পর্যন্ত কোষ্ঠী পাথর যাচাই না করা হবে। একটা একটা কোষ্ঠী পাথর হচ্ছে তার আন্তরিকতা, খুলুসিয়াত, দুই নম্বর কোষ্ঠী পাথর হচ্ছে রাসূলের তরিকা। এর বাইরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর মানদণ্ডে সেটাকে যাচাই বাছাই করতে হবে, এর বাইরে ইবাদত কবুল হবে না।
মানদণ্ডে।
তো সাথী বন্ধুগণ, আর কথা লম্বা করতে চাই না। আশা করি আজকে আলোচনা আমাদের কাছে স্পষ্ট হয়ে গেছে যে ইবাদত কবুলের শর্ত হচ্ছে কয়টি? দুইটি। একটা হচ্ছে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনে ইবাদত করা, দুই নম্বর রাসূলের তরিকা অনুযায়ী ইবাদত করা করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দুইটি শর্ত ঠিক রেখে আমাদের সকল প্রকার ইবাদত বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহু খাইরান। হাদা সাল্লাল্লাহু নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।